হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমার এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। তাহলে চলুন গল্পে যাই। এক জোড়া চুঁড়ই পর্ব ৩, রাইটার আফনান লারা। কেরে? সোয়া পাশে তাকিয়ে দেখল শ্রাবণ দাঁত কেলিয়ে সামনের দিকে চলে যাচ্ছে। ইচ্ছে করেই ওকে ধাক্কাটা মারলো মাত্র। পিউ বোন আমার, আর কাঁদতে হবে না। ভাইয়া আসি না ভাইয়া, তোকে গিয়ে সময় পেলেই দেখে আসবো। আমাদের বাসায় যাবি? তোরে ধাক্কাইতে ধাক্কাইতে ডেলি ছাদ থেকে ফেলবো আমি, মনে রাখিস। আমাকে ধাক্কা দেওয়ার শোধ তুলবো দেখিস তুই। শ্রাবণ ভ্রুকুচকে সোয়ার দিকে তাকিয়ে চোখের পানি মুছল। তার বোন চলে যাচ্ছে, কান্না এমনি এমনি এসে যাচ্ছে। এর ভিতর সোয়ার উপর প্রতিশোধ উঠাতেও মন চাইতেছে। একজন সবুজ রঙের সুতির কাপড় পরা মহিলা পিউ ভাবিকে ধরে হাউমাউ করে কাঁদতেছেন। হয়তো উনি মা হন পিউ ভাবির। সোয়া সেদিকে তাকাতে তাকাতে মাইক্রোর কাছে এসে দেখল মাইক্রো ফুল, কোলে বসে যাওয়ার মতনও জায়গা নাই। সবার কোলে দেখি বাচ্চার উপর বাচ্চা। সোয়া বাকি তিনটা মাইক্রো চেক করলো। ওমা, সবগুলো ফুল। বাধ্য হয়ে বিয়ের গাড়ির কাছে এসে আবিদের সাথে বসতে গিয়ে দেখলো ইতি আগে আগে বসে লিপস্টিক লাগাচ্ছে। এটা কি আপু, আমি বসবো কই? আর একটু চাপো। সোয়া দেখোস না, এটা প্রাইভেট কার, আর দুইজনের জায়গা আছে। পিউ আর আবিদ ভাইয়া বসবে, তুই কই বসবি? তোমার কোলে জায়গা দাও, সর এখান থেকে। তোর মতো মোটকিরে কোলে নিলে আমার হাড় আস্ত থাকবে না। যা বাক। সোয়া মন খারাপ করে চলে আসলো। ড্রাইভারের সাথে বসবে সোয়ার মামা। মা দেখো না, আমি কোথাও জায়গা পাচ্ছি না, বসবো কোথায়? আমার পাশে একটা সিট খালি ছিল, সেটাতে পিউর দাদি বসবেন। আমি কি করব এখন? এত শর্ট হলো কেন জায়গার, সেটাই বুঝতেছি না। তো আমি কি করব তাহলে? দাঁড়া, আমি তোর বাবার সাথে কথা বলতেছি। অপু যাও, তোমার দাদির সাথে তোমার আপুর শ্বশুর বাড়ি যাও, তোমার দাদির খেয়াল রাখবা। জানোই তো ওনার অনেক যত্ন নেওয়া লাগে, সেই বাসায় তার যত্ন কে নেবে? আম্মু, দাদির এই বয়সে কষ্ট করে এতদূর যাওয়ার কি দরকার ছিল? এটা নিয়ম, বউয়ের সাথে একজনকে যেতে হয়। যাও তুমি এখন। মা, আমার না সকাল থেকে শরীর ভালো লাগছে না, আমি পারবো না যেতে। শ্রাবণ ভাইয়াকে বলো, ভাইয়ার তো বাইক আছে, এক টান দিয়ে চলে যেতে পারবে। আর আমার হলে তো বাস ধরতে হবে। শ্রাবণ, আচ্ছা দাঁড়া দেখতেছি। শ্রাবণ এদিকে আয় তো। হুম মা বলো।
তুই তোর দাদির সাথে পিউর শ্বশুরবাড়ি যা না একটু। অপর নাকি শরীর খারাপ। আমি অপু হলে তো সেই বাসায় গিয়ে চিপাই চাপাই ঘুমাতে পারবে রাতে। আমি কই ঘুমাবো? আমি তো ওর মতো শুটকি না, ফিটফাট। ভাইয়া কইলাম তো রোজ সকালে দই খাই, মোটা হব, তাও শুটকি বলিও না। যা আমার রুম থেকে বাইকের চাবি নিয়ে আয়, টেবিলের উপর রাখা আছে। ওকে। অপু নেচে নেচে শ্রাবণের রুমের দিকে যাচ্ছে। বিয়েবাড়ির ঝামেলা তার একদমই পছন্দ না, তাই তো মিথ্যে বলে বেঁচে গেল এখন। আহা হা হা। শ্রাবণের রুমের দরজা খুলে ভিতরে ঢুকতে ফ্লোরে থাকা পাউডারে পা রেখে ইয়া বড় স্লিপ খেয়ে পড়ে গেল সে। পুরো শুয়ে পড়ল ফ্লোরে। আম্মা গো বলে এক চিৎকার করতেই শ্রাবণ আর মা বাবা দৌড়ে আসলো। এসে দেখে সত্যি সত্যি শুটকি মাছের মতো টেরা বাঁকা হয়ে শুয়ে আছে অপু। কোমরে হাত দিয়ে মামা করতেছে। শ্রাবণ নিচে বসে ফ্লোরে হাত দিয়ে পাউডার নিয়ে ড্রেসিং টেবিলের দিকে তাকালো। সে সব সময় পাউডার দিলে যেখানে থেকে নিয়েছে ঠিক সেখানেই রেখে দেয়, কিন্তু এখন পাউডারের কৌটা তার সঠিক জায়গায় নেই। তার মানে এটা অন্য কারোর কাজ। কার কাজ? শ্রাবণ উঠে দাঁড়িয়ে বাসা থেকে বেরিয়ে এদিক ওদিক সব দিকে সোয়াকে খুঁজে যাচ্ছে। সোয়া মাইক্রোর সামনে গিয়ে উকি বুকি দিয়ে সিট খোঁজার চেষ্টা করছে। শ্রাবণ ওর হাত ধরে টেনে নিয়ে গেল। এই এই, আবার কি সমস্যা আপনার? হাত ছাড়ুন আমার বলতেছি। শ্রাবণ একটু দূরে এনে সোয়ার হাত ছুঁকে দেখল ওর হাত থেকে পাউডারে গ্রান আসতেছে। চোখ বড় বড় করে বলল, আফসোস, আপনার বিছিয়ে রাখা জালে আমি পড়িনি, পড়েছে আমার ছোটো ভাই। সোয়া ঢোক গিলে হাত সারিয়ে একটু পিছিয়ে দাঁড়িয়ে বলল, কি বলেন আপনি? কিসের জাল? শ্রাবণ একটু এগিয়ে গিয়ে বলল, কিসের জাল? আপনার হাত থেকে পাউডারে গ্রান না আসলেও আমি শিওর থাকতাম কাজটা আপনারই, কারণ আমার সাথে কোনো ভালো মানুষ লাগতে আসে না। তার মানে আমি খারাপ? ইয়েস, দাজ্জাল একটা। You you Shrabon. G uncle, বলুন। বাবা শোনো, আমরা তো বাকিরা বাসে যাব, বাসেও জায়গা নেই। এখন মাইক্রোতে একটা সিট খালি পাচ্ছি না আমরা, সব ফুল। যে একটা খালি ছিল ওটাতে তোমার দাদি বসেছেন। তো তুমি সোয়াকে সাথে করে আনতে পারবে? আমি? হ্যাঁ পারবে বিয়ান। শ্রাবণ যাই বাইক নিয়ে আয়।
শ্রাবণ গাল ফুলিয়ে চলে গেল। বাবার কথার উপর কথা বলার সাহস পেল না। সোয়া চোখ বড় করে রবট হয়ে দাঁড়িয়ে আছে। তারপর এক দৌড়ে ইতির কাছে গেল। আপু, তোমার না বাইকে ওঠার ইচ্ছা অনেক, বাইকে করে ঢাকায় ফিরবা? শোন সোয়া, বাইক আমার পছন্দ, কিন্তু যদি এরকম কার পাই তাহলে এটা রেখে বাইক কেন আমার পছন্দ হতে যাবে? তুই যা। আপ। সোয়া মন খারাপ করে মাইক্রোর কাছে এসে সিট খালি কিনা তা খুঁজতেছে। বাইকের হর্ন শুনতে পেয়ে পিছনে তাকিয়ে দেখল শ্রাবণ বাইক নিয়ে হাজির। পাঞ্জাবির হাতা উঠাতে উঠাতে বলল, ওঠেন। সোয়া অসহায়ের মতো উঠে বসল। শেষ পর্যন্ত কোনো উপায় নেই তার কাছে। এদিকে এত দূর হেঁটেও যাওয়া সম্ভব না, তার উপর একা তো বাবা যেতেই দিবে না। এই গন্ডারের সাথে যাওয়ার থেকে একা যাওয়া আরও সেফ ছিল। খবরদার, আমাকে ধরার চেষ্টা করবা না, বাইক ধরে বসে থাকো। বেয়াদব মেয়ে কোথাকার, আমার রুমে কিনা আমাকে ফালার জাল বুনে। তোমার মতো মেয়ের জীবনেও সংসার টিকবে না। একে তো চুরি, তার উপর জিনিসের মালিকের উপর হামলা। মন তো চাচ্ছে তোমাকে পথের মাঝখানে নামিয়ে দিই। সুন্দর করে কথা বলেন। আপনি থেকে তুমিতে চলে আসলেন কেন? মানুষের সামনে সম্মান দিতে জানেন, আর একা থাকলে অসম্মান? জি না, অপু বলল তুমি নাকি নিব্বি, তাই নিব্বিকে তো আর আপনি বলা যায় না, নিব্বিকে তুমি বলতে হয়, আর নয়তো তুই। কি বললেন? আমি নিব্বি? আমাকে কি আপনার 13-14 বছর নিব্বি মনে হয়? কিছু কিছু নিব্বির বয়স 19-20ও হয়, আর ভার্সিটিতে পড়ুয়া মেয়েরা নিব্বি হয় একজন টিচারের কাছে। শাট আপ, আমি মোটেও ছোটো না, আমাকে আপনি বলবেন। আর টিচার মানে? আমি একজন শিক্ষক। হা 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 হা, এই টাইপ টিচার এই প্রথম দেখলাম। হা হা। টিচারকে সম্মান না দিলে শাস্তি পেতে হয় তা জানো নাকি? অলওয়েজ ভার্সিটির ক্লাস বাঙ্ক করো। শুনুন, এমনি এমনি ভার্সিটিতে পড়ি না আমি, আন্দাজে কথা বলবেন না। আমি তোমার সাথে কথাই বলবো না যতদিন না তোমার থেকে আমি আমার রজনীগন্ধার টাকার হিসেব উসুল করি। আমি বললাম তো আমি নেই নাই, ফুলগুলো তো ইতি। আরেকজনের উপর দোষ চাপানো একদম বেয়াদবি স্বভাব। আজব তো, আপনার সাথে কথা বলাই সময় নষ্ট আমার। সুন্দর করে কথা বললে বলো, না হলে ঢাকায় আর তোমার এই জীবনে যাওয়া হবে না। আপনার ক্লাসের সবাই তো ফেল করে, তাই না? জি না, 33-এ A+ পেয়েছে পিএসসিতে আর 98% পাস।
ও আচ্ছা, প্রাইমারি স্কুলের টিচার আপনি? তাই তো বলি মেজাজ এত খিটখিটে কেন? মোটেও না, আমি শান্ত স্বভাবের। আমার ব্যবহারে সবাই আমাকে দেখলেই চলে আসে কথা বলার জন্য। আফসোস, আমি আপনাকে দেখলে দূরে যেতে চাই শুধু। এই এই আবিদ ভাই আর পিউর বিয়ের গাড়ি দেখি পথের মাঝে দাঁড়িয়ে গেছে, বাইক থামান। ব্যাপারটা কি বুঝতে হবে। কিরে সোয়া, শ্রাবণ, তোমরা এখানে? আঙ্কেল আমাকে শুকনো মরিচকে ঢাকায় পৌঁছে দেওয়ার দায়িত্ব দিয়ে দিছে। হা হা হা, শুকনো মরিচ, ভালো নাম দিলা, ভালো নাম দিলা তো শ্রাবণ। এখন থেকে আমিও এই নামে ডাকবো ওকে। আমি শুকনো মরিচ? কি দেখলেন শুকনো মরিচের? আসলে শুকনো মরিচ না, শুকনো মরিচ তরকারি বা ডালে দেওয়ার পর যে টুইটম্বর হয়ে যায় মোটা মোটা, ওই রকমটা অনেকটা। সোয়া রেগে কিছু বলতে যাবে তার আগে ইতি কার থেকে বেরিয়ে হাত দিয়ে নিজেকে বাতাস করতে করতে বলল, গাড়ি ঠিক হতে কতক্ষণ লাগবে? রাত হয়ে গেলে তো বিপদ। OMG, bike, চলুন আমাকে বাইক করে দিয়ে আসবেন। ইতি গিয়ে বাইকে বসতে যেতেই শ্রাবণ আটকালো ওকে। ইতি ভ্রু কুঁচকে বলল, কী সমস্যা? সুন্দরী মেয়ে দেখো মাথা কি গেছে নাকি? বিশ্বাস হচ্ছে না আমি আপনার বাইকে করে যাব। ও মাই গড, আপনি বলার পরে মনে হলো আপনি সুন্দরী। শ্রাবণের কথায় সোয়া ফিক করে হেসে দিল। ইতি রেগে বলল, বেশি কথা না বলে চলুন সোয়া, গাড়ি ঠিক হলে ভাইয়ের সাথে ফিরে আসিস, আমি যাই। তোর তো কারে করে আসার ইচ্ছা ছিল না, তাই না? এক্সকিউজ মি, আপনাকে আমি আমার বাইকে করে ঢাকায় নিয়ে যাব, এটা আপনাকে কে বলল? কেন, কী সমস্যা? সোয়া তো যাবে না, তাই না সোয়া? সোয়ার বদলে আমি যাব। সোয়া যাবে না, সোয়ার ঠ্যাং যাবে। মানে? মানেটা সহজ, না গেলে ঠ্যাং বেঁধে নিয়ে যাব। আর আপনাকে না নেওয়ার কারণ হলো সোয়ার বাবা মানে আঙ্কেল আমাকে সোয়ার দায়িত্ব দিয়েছে, আপনার দায়িত্ব দেননি। আপনার দায়িত্ব আবিদ ভাইয়ের উপর। Bye, tata. এই যে শুকনো মরিচ, চলুন। সোয়ার মাথার উপর দিয়ে গেল সব। এই প্রথম কেউ তার বড় বোনকে পাশ কাটিয়ে ওকে ইম্পর্টেন্স দিছে। অবাক করার মতো ঘটনা। সব ভাবতে ভাবতে সে বাইকে উঠে বসলো। আবিদ বলল, চিন্তা যেন না করে, গাড়ি ঠিক হতে 10 মিনিট লাগবে। আর সোয়া কিছুক্ষণ ভেবে সেবে কিছু বলতে গিয়েও বলল না, চুপ করে রইল। রাত 8টা বেজে গেল। শ্রাবণ অবশেষে সোয়াকে নিয়ে ওদের বাসায় এসে পড়েছে। সবাইও এক এক করে আসতেছে। একতলা একটা বাড়ি, সাদা রং করা, আশেপাশে পেয়ারা গাছ কয়েকটা। এটাই সোয়াদের বাড়ি। সোয়া, যাও পিউর দাদি আর শ্রাবণকে গেস্ট রুমটা দেখিয়ে দাও। ওকে মা, আসুন আপনারা। সোয়া গেস্ট রুম দেখিয়ে দিয়ে চলে গেল। ইতি রুমে এসে বিছানায় মাঝখানে বসে আছে, বুকে কোলবালিশ নিয়ে ফুঁসতেছে রাগে। সোয়ার মধ্যে তো কিছুই নেই, আর ছেলেটা কি না ওর জন্য আমাকে ইগনোর করলো।
সোয়া এসে চুল আঁচড়াতে বসলো আয়নার সামনে। এই চুলই পাইছোস, আর কিছু পাসনি? চুল বড় হইয়া লাভ কি, স্কিন টোন দেখছিস তোর? আপু, তোমার এত কি সমস্যা আমার স্কিন টোন নিয়ে? ভালোর জন্য বলতেছি বলে এখন এটা বললি। যেদিন তোকে দেখতে এসে মানুষ না বলবে সেদিন বুঝবি। সেদিন এটা সেদিন দেখা যাবে। আগে তুমি তোমাকে নিয়ে ভাবো। আমি আমাকে নিয়ে কি ভাববো? আমার তো রিয়ান আছে। রিয়ান কদিন বাদে জব পাবে, তখনও আমাকে বিয়ে করে নিয়ে যাবে। আর আমি একটু চোখ মারলেই বিসিএস ক্যাডার ছিটকে পড়বে। আমার এত চিন্তা নেই, তোকে নিয়েই সব চিন্তা। আমার একটা মাত্র বনু, তোর চেহারা তো আমাকেই ঠিক করতে হবে। তোকে যে একটা নাইট ক্রিমের কথা বললাম সেটা মাখোস না কেন? ইতি, তোকে মানা করলাম না সোয়াকে উল্টাপাল্টা টিপস দিবি না। আমার সোয়া যেমন আছে তেমনি সুন্দর, একটি বিসি আছে ওর মুখে, তার মুখে তো আছে কতগুলো। সোয়ার মুখটা কত ক্লিয়ার, আর সোয়া এত শ্যামলাও না, ফর্সা আর শ্যামলার মাঝামাঝি। তুই যেভাবে বলিস মনে হয় ও কালো। আন্দাজ আর এসব বলবি না, এখন ঘুমা দুজনে। সোয়া চুলি বেনি করে মায়ের কথায় হেসে চলে গেল আবিদ ভাইয়ের বাসর কেমন সাজানো হয়েছে সেটা দেখতে। বেলি ফুল আর 10-15টা গোলাপ দিয়ে আসিফ ভাইয়া আর দিদার ভাইয়া সাজিয়েছে, বেশ সুন্দর। ফুলের টব, তাতে কয়েকটা রজনীগন্ধা দিলে আরও সুন্দর হতো। পিউ খাটের মাঝখানে এসে বসেছে। সোয়া ওর চুল ঠিক করে দিচ্ছে। ইতি আপু কই? ইতি আপু ফেসিয়াল করছে। কেন, কিছু লাগবে তোমার? না, দেখতেছি না তো তাই বললাম। তুমি করবা না ফেসিয়াল? না, আমি ওসব করি না, যেমন আছি তেমনই ভালো। পিউ হেসে বলল, তোমাকে আমার অনেক ভালো লাগে। আমারও, তুমি অনেক কিউট। তুমিও, তোমার গায়ের রং আমার বেশি ভালো লাগে। আনকমন। সোয়া হেসে বলল, আনকমন না, শ্যামলা, এই আর কি। ওহ, এটা তো শ্যামলা না, এটা তো ফর্সা আর শ্যামলার মাঝামাঝি রং। আচ্ছা বাদ দাও এখন, কিছু খাবা? না, খিদে নেই, হালকা ভয় করছে। আমার ভাইয়া কিন্তু ডাইনোসর না, এত ভয় পাওয়ার কিছু নাই। একটু বুদ্ধু, আবার চালাকও আছে, প্রয়োজনে প্রয়োগ করে। প্রেম টেম করেনি আগে, সো তুমি নিশ্চিন্তে থাকো। ভাইয়া সব সময় পড়া নিয়ে ব্যস্ত থাকতো, এসবে তার মন ছিলই না। হ্যাঁ, তা বুঝতে পেরেছি। কি করে? আমি যখন কাঁদতেছিলাম টিস্যু দিতে লজ্জা পাচ্ছিল, এমনকি বিয়েতে ঠিক করে তাকায়ও নি, শুধু নিচের দিকে তাকিয়ে হাসতেছিলেন। চলবে বন্ধুরা, এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন।